সে এত এত দানশীল উদার মানুষ যার গনে মিত্র হলো তাকেই সেlastে ক্ষমা করে দিয়ে যায় আমার আমার মিত্রের জন্য কেউ দায়ী নয় এই তোর অপরাধ আমার আমার সে স্বর্ণ দাসে স্বর্ণ সে নিয়ে যাবে সে স্বর্ণ নিয়ে যায় যেন সে দানো সুখে থাকে আর বাকি সব কি আছে মায়ের জন্য আমার মাকে আর দুই বাইকা তুলে দিয়ে গেলাম আমার মাকে ভালো রাখার দায়িত্ব দুই বাইয়ের

কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই তিনি যখন ডাক দিবেন তখন তিনি নিয়ে যাবেন হ্যাঁ একটা বাহানা আমরা শুধু দেখি তবে এইটা আপনার সাথে আমরা অত্যন্ত ব্যথিত অত্যন্ত ব্যথিত ওই যে কেবল ইয়ে বলতে ছিল আমার ওই যে আমাদের একবার ছিল অত্যন্ত মেধাবী ছাত্র ছিল অত্যন্ত মেধাবী ছিল এমন একটা মেধাবী শুধু নয় এটা নিষ্পাপ গোলাপ ফুল কবিতা কলঙ্কও দিলো না কার্বনি হিংসা বিদেশ ক্ষতিকর মানসিকতা কেউ দম্ভ ক্ষমতা একদম যেন না কর্মক্ষেত্রে সে ছিল কঠোর ইস্পাতের মতো আর বাস্তব জীবনে সে ছিল যে একদম অতি কুসুম কুমল তেল মনে মানুষ আমি শুনেছি আমি যখন যত যেখানে খবর নিয়েছি ওরা তো আমার অনেক জনে গুমেলে ঘুমেলে পরে ডাবিতে পড়তো উড়াসে কামড়াইতো উড়াস এই উড়াস টুকাই টুকাই বোতলে রাখতো কক লাগাইতো না তিনি অক্সিজেন পাবে না মারা যাবে ঘুমেতে ওইটা সেগুলো আবার ডাল ঢালতো মশা কামড় দিত মশাই উড়াই দিত মশা মারতো না এই মানুষ এই মানুষ এই মানুষটা ভাবে অসময় পেতে হলো কেন আল্লাহ তুমি দুনিয়া নাই থাকলে বাবা ভাই ভাই মা দিত না ভগবান তুমি দুনিয়া নাই আমরা তিনি হয়তো চান যে তার ভালো ভালো গোলাপ বাগানে গোলাপ ফুল ছিঁড়তে গেলে কিন্তু ভালোটা ছিঁড়ি ভালোটা ছিঁড়ি ছিঁড়ি কি না কিন্তু সে যদি চায় ভালোটাকে কিন্তু টোকাই টোকাই নেয় এখন যেটা হয়েছে আমরা ধৈর্য আপনার সাথে আমরা সবাই মিলে যদি কান্নাকাটি করি আমরা তাকে পাবো না আর পাবো না

আমার লাগবে ভাই বাইরে বউ এটা আমার তো সব আমার গানের পরে এখন আমি কি করবো ওর তো বাচ্চা ছিল কোন বাচ্চা ছিল না ও বাচ্চা নাই না এগুলো বলা খুব বলতে চাই না বাচ্চা সে নিতে চায় না সে যেন কে যেন ভালো আমার তো বয়স চল্লিশ বছর বাবা তখন মারা যায় মানুষ ফাইনাল দিয়ে আসছি রেজাল্ট হয় নাই বাবা এস করে মারা গেল তখন আমি তাই পারতাম না আমি আমার লাইফ করতে পারতাম না আমি নিজেকে শরীর সমাধি করে দিয়ে এ দেখি যে দুই ভাই দুই কাঁধের পরে মা আমার বলে আমি এটা এক গাছে মত আমি কি করব ওই মানুষ কলা খাওয়াইলাম পয়লাতে পারতি শেষ পন্ত অবশ্য বিষয়জন দিয়ে কর্তৃপক্ষম কইরা আমি আগাই গেলাম আমার বাইরে সেই সর্বোচ্চ সাফল্যের স্বর্ণ শিকারে বসাই দিছি আল্লাহ বইসাইছে আর আমার ফেস্তা ছিল অক্লান্তই নেই ফেজাম তুলে গেলে খুব আমার কি সেই বয়স আছে স্যার কাগা আঁকিলো আমার কি সেই বয়স আছে আমি আবার দাঁড়াবো আমার সেই বয়স কোথায়